দেখুন বন্ধুরা, গ্রামের নিয়মে কিভাবে খুব সহজেই একটি সুন্দর এবং রান্না করার মতো যোগ্য একটি চুলা কিভাবে বানানো সম্ভব। এই ভিডিওতে কিন্তু খুব সহজভাবে এবং ভিন্ন উপায়ে কিন্তু একটি চুলা বানানোর নিয়ম এখানে দেখানো হয়েছে। এই ভিডিওটিতে দেখা পদ্ধতি অবলম্বন করে আপনারা যদি এইভাবে চুলা তৈরি করতে পারেন তাহলে কিন্তু সেটা অনেক রকম উপায়ে আপনারা খুব সহজভাবেই কিন্তু রান্না করতে পারবেন। এবং এই ভিডিওটিতে কিন্তু খুব ইউনিকভাবে এই চুলাটি তৈরি করা হয়েছে। এইভাবে কিন্তু আপনারা চুলা তৈরি করলে অনেক সুন্দরভাবে কিন্তু ইউনিকভাবে ডিজাইন করতে পারবেন চুলাটা, এবং এই চুলাতে কিন্তু রান্না করে অনেক শান্তি পাবেন আপনারা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং ভিডিওটি সেভ করে রাখতে পারেন, আপনার প্রয়োজনে আসতে পারে। দেখুন বন্ধুরা, গ্রামের নিয়মে কিভাবে খুব সহজেই একটি সুন্দর